আমার রুহের রুহ এই কথাগুলো উচ্চারণ করে এই উন্মতের অসাধারণ এক ব্যক্তি বিশ্বজুড়ে কোটি কোটি মানুষের রুহের মাঝে জায়গা করে নিয়েছিলেন আজ আমরা জানব অ্যাবুদা খালেদনা ভান সম্পর্কে রহেমাহুল্লাহ অজানা হয়েও যিনি হয়ে উঠেছিলেন অগণিত মানুষের কাছে অত্যন্ত ঘনিষ্ঠ গজ্জায় বসবাসরত খালেদ ইসরায়েলের অবৈধ দখলদারিতা ও নিপীড়নের মধ্যে জীবনযাপন করেও গভীর মমতা সহানুভূতি ধৈর্য ও আশাবাদ ধারণ করতেন সদা হাসি মুখের খালেদের একটি প্রিয় খেলা ছিল তার তিন বছরের নাতনি রিমের ছোট্ট ঝুঁটিগুলো আঁকড়ে ধরা ওদিকে রিম তার নানার কাঁচা পাকা দাড়িটা টেনে ধরত একজন বলতো তুমি আগে ছেড়ে দাও তাহলে আমি ছেড়ে দেব আবার অন্যজন পাল্টা বলতো না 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 তুমি আগে ছাড়ো তাহলে আমি ছেড়ে দেব রিমের চতুর্থ জন্মদিনের আর এক মাস বাকি সেদিন খালেদ তাঁর নাতনিদের নিয়ে বাগানে আনন্দময় সময় কাটাচ্ছিলেন কিন্তু সে রাতেই চূর্ণ বিচূর্ণ হয়ে যায় সবকিছু গণহত্যাকারী জালেম গোষ্ঠী ইসরায়েলের বোমা হামলা চলে গাজ খালেদ প্রাণী প্রাণে বেঁচে গেলেও বাঁচেনি তার কলিজার টুকরো রিম ও রিমের পাঁচ বছর বয়সী ভাই তারেক নাতি আর নাতনিকে দাফন করার সময় খালেদের আশেপাশের মানুষেরা তা ভিডিওতে ধারণ করে রাখেন সারা বিশ্বের সামনে এই পৈশাচিক বাহিনীর কর্মকাণ্ডের প্রমাণ হাজির করার উদ্দেশ্যে ভিডিওতে দেখা যায় খালেদ তার আদরের রিমের মুখ থেকে ধুলো সরিয়ে দেন তার চোখ দুটিতে চুমু খান এবং তাকে শেষবারের মতো জড়িয়ে ধরেন পুরো সময়টা জুড়ে তাঁর দেহে মুখমণ্ডলে এবং তার কথাবার্তায় প্রকাশ পেয়েছিল এক অদ্ভুত রকমের দিব্য সহ্য শক্তি গজ্জার মানুষকে সবসময়ই ধৈর্য ধারণ করতে দেখা যায় মহাপ্রলয়ের মুখেও বলতে দেখা যায় আলা কুল্লি হাল জোরে জোরে কেঁদে উঠেও মুখে কেবলই আল্লাহ তালার প্রশংসা উচ্চারণ করতে শোনা যায় কিন্তু খালেদের প্রতিক্রিয়া ছিল অন্য সবার চেয়ে ভিন্ন তার মনের গহিনে যে গভীর ক্ষত তৈরি হয়েছিল সে গ্লানি তার মুখমণ্ডলে কিছুটা ছাপ রেখেছিল বটে কিন্তু তা সত্ত্বেও তার মাঝে এক অদ্ভুত প্রশান্তি বিরাজ করছিল রবের সিদ্ধান্তের কাছে একজন বান্দা কীভাবে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করতে পারে এর এমন অনুপম উদাহরণ হয়তো আমাদের সময়ে খুঁজে পাওয়া ভার মুখের ম্লান হাসি দিয়ে বুক ভরা বেদনাকে আড়াল করার চেষ্টা করে তিনি রিমের ছোট্ট মরদেহটাকে কোলে নিয়ে বলে উঠলেন ও আমার রুহের রুহ ছিল জীবনে এমন পরীক্ষার সম্মুখীন হলে যে কোনো মানুষের পূর্ণ অধিকার রয়েছে ভেঙে পড়ার কিছুটা সময়ে একাকি কাটিয়ে দেয়ার অথবা রাগে ক্ষোভে ফেটে পড়ার অথবা মানুষের কাছে নিজের গভীর বেদনার কথা তুলে ধরার খালেদ এর কোনটি করেননি যে মুহূর্তে খালেদ জানতে পারলেন তার ভিডিওটি পৌঁছে গিয়েছিল পৃথিবীর সকল প্রান্তে যখনই তিনি বুঝতে পারলেন তার এখন সুযোগ রয়েছে গোটা বিশ্ব জুড়ে মুসলিম অমুসলিম নির্বিশেষে কোটি কোটি মানুষের উদ্দেশ্যে কথা বলার তিনি অনতিবিলম্বে ঝাঁপিয়ে পড়লেন একটি মিশনে সারা বিশ্বের কাছে ইসলামকে তুলে ধরা বিভিন্ন মানুষ বিভিন্নভাবে ইসলাম প্রচারের কাজ করেন কেউ যুক্তিতর্ক দিয়ে কেউ পবিত্র আনের ব্যাখ্যা করে কেউ বা ইসলামের মৌলিক শিক্ষাগুলো সম্পর্কে সচেতনতা তৈরি করে কিন্তু খালেদ বেছে নিলেন এক অভিনব পদ্ধতি তিনি প্রতিদিন মানুষের কাছে তার গজ্জার জীবনের ছোট ছোট মুহূর্তগুলি তুলে ধরতে লাগলেন এবং এর মাধ্যমে সারা বিশ্ববাসীর কাছে প্রকাশ পেয়ে যায় নবীজি সাল্লিউসাল্লামের নানা চারিত্রিক গুণাবলী এমন বহু সাহাবি রয়েছেন যারা ইসলাম গ্রহণ করেছিলেন কেবলমাত্র নবীজি সাল্লাহ আলহি ওয়াসাল্লামের সুন্দর চরিত্রে মুগ্ধ হয়ে খালেদ রহেমাহুল্লার মাঝে আমরা এমনই কিছু চারিত্রিক গুণ দেখতে পাই যা গোটা বিশ্বকে মুগ্ধ করেছিল যে বিশ্ববাসীকে গত কয়েক যুগ ধরে মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করে বোঝানো হয়েছিল দাড়ি টুপি আর পাগড়ি পরা মানুষ মানেই সন্ত্রাসী তার আচরণ হবে রুঢ় তার অন্তর্বর্তী কেবলই ঘৃণা সেই বিশ্ববাসীর সমস্ত বিরূপ ধারণাগুলোকে চূর্ণ বিচূর্ণ করে দেয় খালেদ নাভানের হাসি মুখ তার হৃদয়স্পর্শী সহানুভূতি এবং তার কথার অলৌকিক মাধুর্য যখন একটা ছোট্ট মেয়ে নৃশংস হত্যাকারী ইসরায়েলের বোমা হামলায় তার একটি পা হারায় দেখুন কি চমৎকারভাবে খালেদ রহিমাউল্লাহ তাকে সান্ত্বনা দেন معلش هذه سبقتك على الجنة هذه يجي يوم القيامة وسام النور تشوفي الخير لما تقابلي حبيبك محمد صلى الله عليه وسلم تشربي من ايد حبيبنا محمد شربة ماء لا تطلع. ليش؟ لأنك تروح عند ربنا بسبب هذا ال... هذا الظلم اللي وقع عليك تعافي وتشير بخير بإذن الله إن شاء الله تعالى بإذن يعني. الله بركب لك طرف صناعي وتصيري تمشي وتمارسي حياتك ان شاء الله وتصيري تخلصي جامعه وتكبري وتعيشي حياه فيها هناء وتنسي باذن الله هذا يعني هذا عند الله يعني الله اللي بيعطينا والله اللي بياخذ منا صح, صح الله اللي اعطانا الرجل بياخذها لو بده الروح بياخذ الروح لانه الروح ملك ربنا واحنا ملك لله احنا كل حاجه فينا لله عشان لا لا لو اخذها لله احنا راضيين صح؟ এই ছোট্ট ভিডিও ক্লিপটিতে উঠে আসে সল্লাহ সলাল্লাহ আলহুয়সাল্লামের বেশ কিছু চারিত্রিক গুণাবলী নবীজি সাল্লাহ আলহিহ্লাম সর্বদা বাচ্চাদের আদর করতেন তাদেরকে সম্মান দিয়ে কথা বলতেন যখন আবু অমায়ের নামের এক ছোট্ট বালকের পোষা পাখিটি মরে যায় নবীজি সাল্লাহ আলহিহ্লাম তাকে আদর করে বলেন ইয়া আবা অমায়ের আবু আমায়ের বাবা নগা এটা কি করল নবি সাল্লিউসাল্লাম শুধু ছোট্ট এই বালকটির নামই জানতেন না গোটা উম্মদকে নেতৃত্ব দেওয়া নবী এটাও খেয়াল করেছিলেন যে ছোট্ট আবু আমেরের একটা পাখি ছিল এবং এটাও লক্ষ্য করলেন যে আবু আমায়ের সেদিন মন খারাপ ছিল এবং এটা জেনে নিলেন যে তার পাখিটা মারা গিয়েছিল এবং এটাও জানতেন যে পাখিটির নাম ছিল নোহায়ের এবং তার এত ব্যস্ততার মাঝেও তিনি ঠিকই ছোট্ট আবু অমায়ের কাছে গিয়ে পরম সহানুভূতি প্রদর্শন করে বললেন ইয়া আবা অমায়ের মাফা আলান নোহায়ের ছোটদের সাথে এমন স্নেহ মমতা প্রদর্শনীর শিক্ষা কত চমৎকারভাবে অনুসরণ করেছিলেন খালেদ যে মেয়েটি যুদ্ধে তার পা হারিয়েছে যার বাকিটা জীবন নিয়ে সে নিশ্চয়ই গভীরভাবে হতাশ হয়ে পড়েছিল তাকে প্রথমেই কি চমৎকারভাবে সম্মান দিয়ে বললেন আরে তোমার পা তো দেখি তোমার আগেই জান্নাতে চলে গিয়েছে এবং এরপর কত সুন্দর করে তিনি পৃথিবীর নিয়ম সম্পর্কে তাকে শেখালেন যা তোমাকে আল্লাহ দিয়েছেন তা তো তিনি নিয়ে নিতেই পারেন আবার তিনি তাকে এই আশ্বাসও দিলেন যে তাই বলে জীবন থেমে থাকবে না ইনশাল্লাহ তার জন্যে কৃত্রিম পায়ের ব্যবস্থা করা হবে সে শিক্ষায় শিক্ষিত হবে এই দুনিয়াতেও তার ভবিষ্যৎ উজ্জ্বল হবে আর আখেরাতেও তার থাকবে পরম সম্মান এবং লক্ষ্য করুন পুরোটা সময় জুড়ে তিনি হাঁটু গেড়ে বসে মেয়েটির সাথে কথা বলেছেন যেন তারা কথা বলার সময় দুজন একই উচ্চতায় থাকেন তার শারীরিক ভাষার মাধ্যমেও তিনি নিশ্চিত করেছেন যে ছোট্ট মেয়েটি যেন কোনোভাবেই হেয় অনুভব না করে নবিজি সাল্লাহ ওসাল্লামের অপরূপ চরিত্রের সঠিক অনুসরণ কেমন হওয়া উচিত আমাদের সময়ে তার এরকম সুন্দর প্রদর্শন কজন করতে সক্ষম হয়েছে খালেদ রহেমাহুল্লা একটি ইন্টারভিউতে বলেছিলেন যে যখন তিনি রিমকে কবর দেওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন তিনি তার কানে একটি দুল লক্ষ্য করলেন অন্যটি হারিয়ে গিয়েছিল বেদনাচ্ছন্ন হাসি মুখে তিনি বললেন আমি তার কানের দুলটা রেখে দিলাম যেন তা দিয়ে আমি তাকে স্মরণ করতে পারি তার কথায় যে নম্রতা যে স্নিগ্ধ মমতা প্রকাশ পায় তাতে আমাদের মনে পড়ে যায় যখন নবিজি সাল্লিউসাল্লাম বলেছিলেন যখন তার আদরের কন্যা ফতে আল্লাহ আনহা তার ঘরে আসতেন তিনি নিজে দরজার কাছে গিয়ে তাকে রিসিভ করতেন তার কপালে চুমু খেতেন তার হাত ধরে তাকে সেখানেই বসাতেন যেখানে তিনি আলি আলহিস্লাম বসেছিলেন তার এই তো বিশ্বের বহু অমুসলিম কখনো জানতই না আমরা নবীজি সাল্লাহ ওসাল্লামের এই চারিত্রিক মাধুর্য বিশ্ববাসীকে জানাতে ব্যর্থ হয়েছি কিন্তু ব্যর্থ হননি খালেদ রহেমাউল্লা তাকে দেখে বিস্মিত ও মুগ্ধ হয়ে গিয়েছিল বহু মানুষ তারা প্রশ্ন করতে আরম্ভ করেছিল কে এ খালেদ কি তার এই মনোমুগ্ধকর চরিত্রের রহস্য খালেদ রহেমাউল্লাহ মানুষকে সরাসরি জানিয়ে দিয়েছিলেন আমার মাঝে যে ভালো গুণগুলো আপনারা দেখছেন তা আমি শিখেছি আমার নবী রসুলদের কাছ থেকে চমৎকার ভাবে তিনি বিশ্বের মানুষকে নবী রসুলদের দিকে আকৃষ্ট করেছেন ইসলামের মূল বার্তার দিকে আহ্বান করেছেন যুক্তিতর্কে না গিয়ে তার সহমর্মিতা উদারতা এবং হাস্যোজ্জ্বল চেহারা দিয়ে জয় করেছেন কোটি মানুষের মন যে হাসি তার মুখমণ্ডলকে উজ্জ্বল করে রেখেছিল সারাটি জীবন সে হাসি কি অন্তিম মুহূর্তে তাকে ত্যাগ করতে পারে দু ইংরেজির ডিসেম্বরের ষোলো তারিখ রিমের হত্যার আনুমানিক ১৩ মাস পর গণহত্যাকারী বাহিনী ইসরায়েলের বোমা হামলায় শহীদ হন শেখ আবুউদ্দনা ভান যেন তার শাহাদাত কবুল করেন এবং হজ্জার প্রতিটি মানুষকে শহীদ হিসেবে কবুল করেন মৃত্যুর সময়ে এমন ভাবেই উজ্জ্বল হয়েছিল খালেদ রহিমাহুল্লার মুখমণ্ডল ফোটে মৃদু হাসির ছাপটা যেন বিশ্বজুড়ে তার শুভাকাঙ্ক্ষীদের জানিয়ে দিচ্ছিল আজ থেকে সকল দুঃখ কষ্টের অবসান হল সকল পরীক্ষা সকল বালা মুসিবত সকল অত্যাচারের নিষ্পত্তি হয়ে গেল আজ তার রুহ আবারও ফিরে পেল তার রুহের রুহ কে শেখ আবু দিয়া খালেদ ভান রহেমাহুল্লাহ ছিলেন আমাদের একজন প্রাণ প্রিয় শিক্ষক তিনি আমাদেরকে নবীজি সাল্লুসাল্লামের চারিত্রিক সৌন্দর্য তুলে ধরে ইসলামকে এক নতুন আঙ্গিকে শেখার সুযোগ করে দিয়েছিলেন তার মাধ্যমে একটি পুরো প্রজন্ম নিরপেক্ষভাবে ইসলাম সম্পর্কে জানার সুযোগ পেয়েছে মাত্র তেরোটি মাসে তিনি হয়ে উঠেছিলেন সবার অত্যন্ত ভালোবাসার একজন মানুষ নবিজি সল্লাহ আলহিউসাল্লাম বলেন যখন আল্লাহ তাহলে তাঁর কোনো বান্দাকে ভালোবাসেন তিনি জিব্রাইল আলামকে বলেন আমি অমুককে ভালোবাসি অতএব তুমিও তাকে ভালোবাসো অতঃপর জিব্রাইল আল ইসালাম তাকে ভালোবেসে ফেলেন এবং আসমানের সমূহকে বলেন আল্লাহ অমুককে ভালোবাসে অতএব তোমরাও তাকে ভালোবাসো অতঃপর তারাও তাকে ভালোবেসে ফেলে এবং তাদের ভালোবাসার প্রভাব পড়ে দুনিয়ার মানুষের ওপর এবং এই দুনিয়ার মানুষও তাকে ভালোবেসে ফেলে আমরা আল্লাহ আল্লাহতালার কাছে মনের অন্তঃস্থল থেকে দোয়া করি যে ভালোবাসা তিনি গোটা বিশ্ববাসীর অন্তরে না ভান রহিমাহুল্লার জন্য গেথে দিয়েছেন সেই ভালোবাসা যেন না ভান রহিমাহুল্লাকে পরকালে নবীন ও সিদ্দিন ও সুহাদার সঙ্গ লাভ করার পথ করে দেয় এবং সেই সাথে তার মতো মানুষকে নিঃস্বার্থভাবে ভালোবাসার মাধ্যমে আমরাও যেন তার মতো চমৎকারভাবে নবীজি সাল্লাহ আলহি ওসাল্লামের চারিত্রিক গুণাবলীগুলোকে আরও পরিপূর্ণভাবে আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি এবং পরকালে আমরাও যেন তাদের পবিত্র সান্নিধ্য লাভ করতে পারি আল্লাহ তালা আপনাকে যেন সর্বদা তার অসীম রহমত দ্বারা আবৃত করে রাখেন হে প্রিয় আবু দিয়া